আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, আমি আজকে হচ্ছে একটা বিষয় নিয়ে কথা বলবো আর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করব। আপনারা সবাই একটা নাম কি চিনেন? ভিপি নূর। আপনারা সবাই তাকে চিনেন। তো ভিপি নূর হঠাৎ সে কি বলছেন, মানে তাকে আসলে বিভিন্ন দলে দেখা যায় বিভিন্নভাবে, মাঝে মাঝে দেখা যায় ইনি এই বলছেন ওই বলছেন, হ্যাঁ, মাঝে মাঝে তিনি বলে যে নির্বাচন চায় না, আরও আরও কয়েক বছর থাকুক, আবার সে চায় না তাড়াতাড়ি নির্বাচন হলে ভালো হয়। আসলে কি কারোর উস্কানিতে তিনি এইসব কথা বলছেন কিনা সেটা আসলে আমার বুঝে আসে না। তো আমি আপনাদের মাঝে এই যে ভিপি নূরের একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা শুনলে বুঝতে পারবেন। তো চলুন আমরা এই ভিডিওটা দেখে আসি, তারপর আপনাদের মতামত কমেন্টে বলেন, ঠিক আছে? চলুন আগে আমরা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখে আসি, তাহলে আপনি বুঝতে পারবেন।
আমাদের আন্দোলন এখনও শেষ হয়ে যায়নি এবং আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশে এখন নানান ধরনের ভূরাজনৈতিক বাস্তবতায় নানান ধরনের ষড়যন্ত্র এবং তৎপরতা রয়েছে। সেক্ষেত্রে একটি অনির্বাচিত সরকারের হাতে কখনোই দেশ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয়। ডক্টর ইউনূস সাহেব একজন সম্মানিত ব্যক্তি, তিনি জাতির ক্রান্তিলগ্নে হাল ধরেছেন, আমরা তাকে সম্মান জানাই, আমরা তাকে রেসপেক্ট করি, তার সরকারকে আমরা সব দল সহযোগিতা করছি এবং আমরা রাজনীতির মাঠে আন্দোলন, সংগ্রাম, হামলা, মামলা, জেল জুলুম, রক্ত দিয়ে সংগ্রাম করে আজকের এই পতন নিশ্চিত করেছি। আমরা মনে করি দেশের ভবিষ্যতের জন্য, গণতন্ত্রের ভবিষ্যতের জন্য ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। ডিসেম্বরের পরবর্তীতে নির্বাচন গেলে সেটি দেশে আরেকটা সংকট তৈরি করতে পারে। আমরা নানান বাস্তবতায় আমরা সেটি পর্যালোচনা করেছি। আর আমরা মনে করি যে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে যেহেতু ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের লিখিত সংস্কার প্রস্তাবনাগুলো জমা দিয়েছে, আলোচনাও হয়েছে এবং আগামী দু এক মাসের মধ্যেই তারা চাইলে যেই যেই বিষয়গুলোতে ঐক্যমত্য তৈরি হচ্ছে সেগুলোর আলোকে একটা জুলাই চার্টার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন তারা করতে পারে। সেক্ষেত্রে এই জুলাই চার্টার দু এক মাসের মধ্যে ঐক্যমতের ভিত্তিতে প্রণীত করে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের একটা সুস্পষ্ট রোডম্যাপ আমরা চাই। একটা অস্পষ্ট ঘোষণা ডিসেম্বর টু জুন, এটা আসলে একটা সরকারের পক্ষ থেকে এ ধরনের অস্পষ্ট ঘোষণা থাকা রাজনীতিতে, রাজনীতির মাঠে একটা সন্দেহ, সংশয় বা জটিল জটিলতা তৈরি করবে। সেক্ষেত্রে আমাদের পরিষ্কার দাবি, যেটা আমরা ইতিমধ্যেই বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল আলাপ আলোচনা করে পরিষ্কারই বলেছি, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। বিজয়ের মাসে আমরা বাংলাদেশের গণতন্ত্রের একটা নতুন বিজয় উদযাপন করতে চাই। একই সাথে আওয়ামী লীগের যে রাজনৈতিক তৎপরতা আমরা দেখতে পাচ্ছি যে জুলাই অগস্টের পরে গত কয়েক মাস এটা না থাকলেও এই যে পুলিশ সহ বিভিন্ন বাহিনীর উচ্চপদস্থ পদে রদবদল করা হচ্ছে, যেখানে রাষ্ট্রের একটা স্থিতিশীলতা আসবে, বরঞ্চ আমরা দেখি সেখানে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু বাড়ছে, তাদের নানান ধরনের তৎপরতা চলছে। এটা সরকারের দুর্বলতার কারণে হচ্ছে। সেক্ষেত্রে ফ্যাসিবাদের বিচার করা কিংবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে সরকারের পক্ষ থেকে শক্তিশালী ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। বরঞ্চ সরকারের, আপনারা শুনেছেন এর আগে বলা হচ্ছিল যে বিএনপি না চাইলে তো হতে পারে না, সেখানে বিএনপির অবস্থান পরিষ্কার করেছে। কাজে আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদীদের নিষিদ্ধ করার প্রশ্নেও আমরা সরকারের একটা শক্ত পদক্ষেপ আশা করছি। একই সাথে এই সরকার যেহেতু একটি নিরপেক্ষ সরকার, যেহেতু ছাত্র আন্দোলনের নেতৃত্বে থাকা নেতাদের একটা অংশ একটা দল গঠন করেছে, এখানে মিডিয়া সহ সবাই যেভাবে একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছেন যে এই ছাত্ররা গণ অভ্যুত্থান করেছে বা গণ অভ্যুত্থানের নেতা, এই গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র দল ছিল, শিবির ছিল, ছাত্র অধিকার পরিষদ ছিল, ছাত্র ইউনিয়ন ছিল, দলমত নির্বিশেষে সকল ছাত্ররা ছিল। সেখানে ছাত্রদের একটা ক্ষুদ্র অংশ তারা সরকারে গিয়েছে, সেটাও আমরা সমর্থন করেছি। কিন্তু এখন যেহেতু তারা একটি রাজনৈতিক দল গঠন করেছে, তাই সরকারের নিরপেক্ষতার জন্য এই দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ করা জরুরি। এবং আমরা এটাও বলতে পারি, বিএনপির সাথে আমাদের আলোচনা হয়েছে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শীঘ্রই যদি ছাত্র উপদেষ্টারা স্বেচ্ছায় পদত্যাগ না করে কিংবা প্রধান উপদেষ্টা এই বিষয়ে ব্যবস্থা না নেয়, গণ অধিকার পরিষদের পক্ষ থেকেও এই বিষয়ে কর্মসূচি দেওয়া হবে।
সম্মানিত প্রিয় দর্শক, আমরা ভিডিওটা দেখলাম। আর এই ভিডিওটা দেখে আপনাদের কি মনে হয়, আসলে কি তিনি কারোর উস্কানিতে এসব কথা বলছেন? তো আমার মতে যে ডক্টর ইউনূস আরও কমপক্ষে পাঁচটা বছর তাকে ক্ষমতা দেওয়া উচিত। কারণ দেখেন যে ইনি কিন্তু এই কয়দিন ক্ষমতা পেয়ে তিনি কিন্তু দেশের মানচিত্র আস্তে আস্তে বদলায় ফেলতেছেন। তো আমার বিশ্বাস ইনি যদি আরও কয়দিন থাকে ভাই, তাই ইনশাল্লাহ একটা দেশটা একটা লাইনে চলে আসবে। তখন আপনারা নির্বাচন করেন, কোন দল যাবে ক্ষমতায় সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। তো আপনাদের কি মতামত? আমি কিছু বলতে চাই না, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে বলেন। আর আপনারা কি টাইপের ভিডিও চান অবশ্যই কমেন্টে বলবেন যে আপনি এই টাইপের ভিডিও দেন, আমি ইনশাল্লাহ সেই টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে, এরকম টাইপের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।